মনে করিয়েন না তিন শ্রেণীর মানুষকে অবহেলা করিয়েন না তাদের মানহানি করিয়েন না তাদেরকে অপদস্থ করিয়েন না তাদের লাঞ্ছিত করিয়েন না তাদের বিরুদ্ধে সমালোচনা করিয়েন না তাদের ক্ষতি সাধনের চেষ্টা করিয়েন না তিন শ্রেণীর মানুষ কারা বলছেন ওলামা আলেম ওলমার বিরুদ্ধে কখনো জবান খুলবেন না যদি কোরআন শুননার আলেম একটা না হলে আপনার ক্ষতি আছে আর দ্বিতীয় হচ্ছে যারা নেত্রী স্থানীয় ব্যক্তি তাদের বিরুদ্ধে জবান খুলিও না কিন্তু গণতন্ত্র শিখিয়েছে যে স্বাধীনতা গণতন্ত্রের ব্যাপারটা অন্যরকম বাকি ইসলামিক খেলাফতের ক্ষেত্রে যে তরিকা রয়েছে সেটা হচ্ছে যে না শাসক দেশে আপনার চাহিদা মোটামুটি সব চাহিদা তো পূরণ করতে পারবে না কেউ কিন্তু মোটামুটি আপনার আমন নিরাপত্তা দরকার সিকিউরিটি দরকার আপনার রুজি রোজগারের জন্য ক্ষেত্র প্রয়োজন ইত্যাদি ইত্যাদি আপনার চলাফেরা পরিবার নিয়ে আপনি চলাফেরা করছেন ইত্যাদি চালাচ্ছে তাতে কিছু অপ্রীতিকর হচ্ছে এরকম হলে শাসকদেরকে কখনো লাঞ্ছিত অবদস্ত করিও না ওয়াল ইখওয়ান ভাই ব্রাদার মুসলিম ভাইদেরকে কখনো লাঞ্ছিত অবদস্থ করিও না তারপরে শুনেন কেন বলছে ফাইন রহমান ইস্তা হাফাবিল আলেমদের কেউ যদি অবমাননা করে আলেমদের কেউ তৌহিন করে আলেমদের ব্যঙ্গচিত্র করছে আজকাল ফেসবুকে প্রচার মাধ্যমে আলেম ওলমাদের ব্যঙ্গচিত্র করছেন আপনি খুন কাজটা করলেন লাফতে কি করলেন আপনি ভালো কাজ করলেন না আপনার কোণার পড়লে কোনা বাড়লো কিছুই করতে পারবেন না আপনি আরে হাতি চলতা রেগা কোত্তা ভোক্তা কিছুই করতে পারবেন না আপনি কিছুই করতে পারবেন না এই সব করে লাভটাই কি করলেন এগুলো হচ্ছে নোংরাদের কাজ নিকৃষ্টদের কাজ এগুলি ওদের কাজ যাদের কাছে কোরআনের দলিল নাই রসুলের হাদিস নাই আলেম সমাজ করা হাদিসে কথা বলছে সেই জন্য তাদের আপনি তহিন করছেন তাদের ব্যঙ্গচিত্র করছেন তাদেরকে নিয়ে হস করছেন বা তাদের ওপর আপনি ফুতুয়াবাজি করছেন আলেমদের সাথে যারা খারাপ ব্যবহার করবে যাহাবাদ আখেরা তার পরকাল ধ্বংস হয়ে যাবে ভালো করে শোনেন আবদুল্লাহিন মোবামার করেছে আলেমের বিরুদ্ধে কোরান সুনার আলেম হইতে হবে কিন্তু তারপর আলেম তিন প্রকার আছে পেটপুজারী আলেম তাবিজ ব্যবসা মাজার ব্যবসা হ্যাঁ পীরমুরিদির ব্যবসা মিনা লাইসেন্সের সব ব্যবসা ওগুলো আলাদা মিলাদ ব্যবসা না ওগুলো নাই কোরআন সুন্না আলেম আপনার পকেট থেকে পয়সা টানার চেষ্টা করে না আপনার পকেট থেকে একটা পয়সা টানার চেষ্টা করে না কখনো আপনাদের কাছে কেউ চাইতে আসেনি যে আপনাদেরকে দুটো কথা শিখে কালেক দিন পয়সা দেন বাড়ি বাড়ি গিয়ে আপনার কাছ থেকে কালেকশন করছে না তো যারা কোরআনার কথা বলে তাদের বিরুদ্ধে যদি আপনি জবান দারাজি করেন তো কি হবে নষ্ট হয়ে যাবে আর শাসকের বিরুদ্ধে যদি করেন যদি আপনি বাড়াবাড়ি করেন আর আপনি যদি অন্যায় কথা বলেন আর যার মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এই রকম যদি পদক্ষেপ নেন জাহাবাদ দুনিয়া দুনিয়া খারাপ হবে আখেরাত যদি খারাপ নাও হয় কি হবে দুনিয়া খারাপ হবে জालিম শাসক তখন খোঁজ করবে যে রে এই গ্রামে কি আমাদের বিরুদ্ধে রে সচ্চর রে ধর ওকে উঠা ареস্ট কর ढुগাও ওকে হ্যাঁ হাসিটা চড়া এই কর সেটাই কর করবে না করবে না জি হ্যাঁ দে ভাই কার হাজ্জাজবে নিউজুপ এক লাখ 20 হাজার লোকে দইরা peine মেরেছে এতে তো জালেম ছিল জি তবে ইন্দ্র যুগে বড় জালেম বসদার গভর্নর তো কথা হচ্ছে যে যারা এইরকমদের বিরুদ্ধে জুলুম ছিল এমন না যে জুলুম ছিল না কিন্তু তাদের বিরুদ্ধে যখন জবান খুলেছে মা ভিতরে ভিতরে না একে কি করে সরানো যায় এরকম করে অথচ সরাতে পারেনি তখন ধরে ধরে নিয়ে গিয়ে গলা কেটেছে এক লাখ বিশ হাজার এটা পুরাতন একটা ইতিহাস বললাম এই ইসলামের চোদ্দশো বছরের ইতিহাস এইরকম যুগ যুগ হইতে আছে সুতরাং আপনি দুনিয়া কেন খারাপ করতে যাবেন তাদের বিরুদ্ধে বলে দুনিয়া খারাপ করে লাগবে আপনার দুনিয়াটা ঠিক থাক আর আপনার আখেরাত ঠিক থাক আলমের বিরুদ্ধে বলি নারীদের বিরুদ্ধে বলে আপনি কিছু করতে পারবেন না আরে মশা বা মাছি যদি হাতির বিরুদ্ধে বা বিড়াল যদি হাতির সাথে লড়াই শুরু করে তো কি করতে পারে কিছু করতে পারবে না নিজেরই ক্ষতি করবে পা দিয়েছে বেঁধবে ব্যাস শেষ এক মুহূর্তে বিড়াল শেষ ঠিক না তো এই হচ্ছে অবস্থা তো ওই রকম কাজ কখনো করবেন না এগুলো আমার কথা নয় সালাফে সালহিনের কথা তিন নম্বর বললাম যে ভাই বেরাদ আত্মীয় স্বজন ভাই মুসলিম ভাই এদের বিরুদ্ধে অমানিস্তাফি লিখুয়ান আর যারা মুসলিম ভাই বেরাদের বিরুদ্ধে বলে মুসলিম মুসলিমের বিরুদ্ধে বলে মুসলিম মুসলিমের বিরুদ্ধে ষড়যন্ত্র করে জাহাবাত মরুয়তহু তার মান সম্মান নষ্ট মান সম্মান নষ্ট এটা কি মানুষ নাকি দেখো মুসলিমের বিরুদ্ধে সব কাজ করছে হ্যাঁ মুসলিমদের বিরুদ্ধে কাজ করেছে এ ওই গ্রামের মুসলিম এ ওই গ্রামের মুসলিম একজন আরেকজনের বিরুদ্ধে শেকড় কাটছে হ্যাঁ এই কেমন মুসলিম যে মুসলিম দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে অথবা গোয়েন্দাগিরি করছে তো যাই মুসলিম কোন ব্যক্তির বিরুদ্ধে যদি আপনার মুসলিম ভাই কখনো আপনি তার বিরুদ্ধে জবান লম্বা করবেন না আলামের বিরুদ্ধে করবেন না শাসকের বিরুদ্ধে করবে সে আরো আলাম নবালা ইমাম জাহাবির রহমতুল্লাহ আলী সতেরোতম খন্ড দুশো পৃষ্ঠা এই দিয়ে আমার আলোচনা কথা লম্বা হয়ে গেল মনে করছিলাম যে এই বিষয়টি আপনাদের জন্য অনেকটাই নতুন হবে কারণ এগুলো বিষয় মনে করে মানে হচ্ছে দরবারি আলেম বড়ই রোগ একটা বুঝতে এই ধরনের কথা বললে দরবারি আলেম আর কোন দরবারে গিয়েছি বলেন কাছে গিয়েছি কোনদিন দেখেছেন দেখেছেন কোনোদিন যে ওদের সাথে গিয়ে বসে যা ছবি তুলেছি আর নিজেরা আমি নিজের কথা বলছি না আমাদের আমাদের বড় বড় ওলামারা আছে দেখেছেন যে ওদের পাশে বসে একসাথে ইফতার পার্টিতে আমরা কোন মহিলার সাথে বা পুরুষের সাথে নেতা নেত্রীর সাথে আমরা ইফতার পার্টিতে আছি দেখেছেন নাকি তারপর যদি আমাদেরকে দরবারি বলেন তো দরবারি ওরাই হতে পারে যারা ওদের পিছন পাশে দেখেন যে ছবি মাসা মহিলা মহিলার পাশে বসে আছে অথবা এদের সাথে পাশে বসে আছে অথচ সেটা হইতে পারে অথবা বললো যে তারা আমাদের বন্ধু আমরা বন্ধু বলি শত্রু বলিনি শত্রু বললে দুনিয়া খারাপ করবে আর বন্ধু বললে ইমান খারাপ হবে তার বন্ধু বলবো না শত্রু বলবো না এটা হচ্ছে আপনার নিরাপদ আপনি নিরব থাকেন জবান থেকে কোন কথা বেরিয়ে গেলে ফিরিয়ে নেওয়া যায় না যেমন আপনার যদি বন্দুক থেকে গুলি ছুড়ে দিলে আর ফিরিয়ে নেওয়া যায় না ওই রকমই জবানকে যদি কন্ট্রোলে রাখেন তো আপনার দিন দুনিয়া সুন্দর থাকবে আল্লাহ রব আলমিন যেন আমাদেরকে সমস্ত রকমের ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আমাদের দুনিয়ার ফিতনা থেকে বেঁচে থাকার